জামুরিয়া এসে অরূপ বিশ্বাস আপনাকে বলেছিলেন যে ছোটা চৌকিদার চোর হ্যায়, এই বিষয়ে আপনি তাকে কি করে?
দেখুন, এরা নর্দমার পলিটিক্স করে,
লোগোটো উঠা,
এরা নর্দমার পলিটিক্স করে।
উঠা লোগোটো।
আর দিদিকে খুশি করার জন্য যে যত কুকথা বলতে পারে, গালাগালি করতে পারে, তত বেশি পয়েন্ট তারা দিদির কাছে পায়। এরা নর্দমার পলিটিক্স করছে, এদের নর্দমাতেই থাকতে দিন না, আমার ওখানে নামার কি দরকার? আমার একটা স্ট্যান্ডার্ড আছে, আমি ওই স্ট্যান্ডার্ডেই থাকতে চাই। এরা হারার ভয়তে এখন মানে কুকথার বন্যা বয়াচ্ছে, কিন্তু আমি কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। আমি খালি এটাই বলবো, নর্দমার পলিটিক্স করছে, গাটার পলিটিক্স করছে, গাটারই থাকতে দিন, গাটারই ওদেরকে করতে দিন, আমি ওখানে নামব।
বাবুল, আরেকটা উনি বলেছেন আপনার জন্য যে গান করেছেন, যে আপনার জন্য একটা নতুন গান রেখেছেন যে তুম তো ঠের পরদেশি ওয়ালাকে।
ছাড়ুন না, ছাড়ুন না, ওকে জিজ্ঞেস করুন যে মুনমুন সেনকে কেন ভাগিয়ে নিয়ে আসতে হলো বাঁকুড়া থেকে আসানসোলে, কেনই বা মুনমুন সেনের দিদির উন্নয়নের কথা না বলে সুচিত্রা সেনকে তৃণমূলের করে কেন পোস্টার ব্যানার লাগাতে হলো, আর কেনই বা মুনমুন সেনের জায়গায় সুব্রত মুখার্জিকে খাড়া করতে হলো হেভিওয়েট প্রার্থীকে। মুনমুন সেন ওনার জন্য একদিনও ক্যাম্পেইন করতে বাঁকুড়ায় ঢুকতে পারবেন? এই প্রশ্নগুলো খালি করুন। আর অরূপ বিশ্বাসের স্বরূপ সবাই জানে, আর মানে অরূপবাবুর একটি ভাইও আছে, সে কি করে, কোথায় কি করে সব মানুষ জানে। কাজে উনি কি বলছেন তাতে বিশেষ কিছু এসে যায় না। 23 তারিখে সব রেজাল্ট চোখের সামনে দেখতে পাবেন।